কাগজপত্র মালিকানা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, কোনো সন্দেহ নাই। 2,05,000 টাকায় GPXDemon, মাত্র 1,20,000 টাকা gixxer এসপি, মাত্র 2,20,000 টাকায়, মাত্র 1,05,000 টাকা গরিবের R15 beetle bolt, 10 বছরের কাগজ করা অ্যাপাচি আরটিআর, মাত্র 85,000 টাকায় অ্যাপাচি আরটিআর।
মাত্র 85,000 টাকা,
প্রাইস হলো মাত্র 2,20,000 টাকায় KTM Duke, মাত্র 1,85,000 টাকায়, 85,000 টাকায় কালার ঘরে খেলা, gixxer monoton খেলা, 1,85,000 টাকায় 23-এর মেলা।
1,85,000,
কারো ভার্সন 4 মাত্র 2,40,000 টাকায়, 2,80,000, 2,80,000, 2,80,000, 1,90,000 টাকায় KTM RC, মাত্র 30,000 টাকা বাইক সিডিআই, মাত্র 80,000 টাকা বাইক ডিসকভার, মাত্র 1,90,000 টাকা KTM RC, Gixxer monoton 1,40,000 টাকায়, 1,50,000 টাকা, 1,60,000 টাকা, 1,70,000 টাকায়, 1,80,000 টাকা gixxer monoton. ভাই 4B আছে 1,25,000 টাকায়, পালসার হবে 1,25,000 টাকায়। আজকের ভিডিওটা একেবারে ফাটাফাটি গরম ইন্টারেস্ট হবে ইনশাআল্লাহ। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আর সর্বোচ্চ ধামাকার অফার থাকবে আজকের এই ভিডিওতে। হ্যাঁ, ভিডিওটা সম্পূর্ণ দেখেন, তাহলে আজকে বুঝতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম Faruk motors, like comment share করে ফলো বাটনটা আমাদের সামনে হিট করে পাশে থাকেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট একটু সামনে আসলেই বাগান বাড়ি ফারুক মোটরস, দুই দুটো শোরুম। আজকের কথা না বাড়াইয়া চলে যায় মূল্যবান ভিডিওতে। একটা জিনিস বুঝলাম না, মানুষ আমারে কয় আপনি কি gixxer এর ডিলারশিপ নিছেন, আবার কেউ কেউ বলে ফারুক ভাই আপনি কি R15 এর ডিলারশিপ নিছেন, ইয়ামা ডিলারশিপ, gixxer এর ডিলারশিপ। না ভাই, আমি কোনো ডিলারশিপ নিইনি। বিষয়টা হলো কোনটা, ব্র্যান্ডের বাইক বেচার মজাই আলাদা ভাই, ব্র্যান্ড তো ব্র্যান্ডই, কথা ঠিক না? আর ব্র্যান্ডের বাইকে যদি দামটা আপনি কম পান, নেয় নাকি বলেন তো ভাই? বিসমিল্লাহ করে শুরু করে দিয়ে gixxer SF দিয়া, কার্বোরেটর ভার্সন, ব্ল্যাক কালার, 21 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকা।
2,20,000, মাত্র 2,20,000 টাকা,
কালার ঘরে কালার, 21-এর মডেল, 55 সিরিয়াল, মিরপুর বিআরটিএ নাম্বার, ফার্স্ট মালিকের বাইক, আর প্রাইস থাকবে মাত্র 2,20,000 টাকায়।
20,000 টাকা,
আপনি শুনলে অবাক হবেন যে GPXDemon 2022-এর মডেল, 2 বছরের কাগজ, নন এবিএস, মাত্র 2,05,000 টাকায় GPXDemon, মাত্র 2,05,000 টাকায় GPXDemon আছে।
2,05,000,
নাই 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 নাই। gixxer SF double disc 2018 model, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,50,000 টাকায়।
মাত্র 1,50,000,
1,50,000 gixxer SF maroon silver, খালি লাগলেই চলে আসেন ফারুক মোটরসে। ক্যাফে রেসার, ক্যাফে রেসার, cafe racer, পাশাপাশি দেখবেন আপনারা ক্যাফে রেসার, হ্যাঁ ক্যাফে রেসার 2020 এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,20,000 টাকায়।
1,20,000,
1,20,000 টাকায় পাবেন আপনারা ক্যাফে রেসার।
আচ্ছা,
পাশাপাশি পাবেন ডিসকভার 125 হাইড্রোলিক ব্রেক 2018 মডেল, 17 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা ডিসকভার, মাত্র 80,000 টাকা ডিসকভার 125 পাবেন।
মাত্র 80,000,
পাবেন পাশাপাশি FZ version 1 15 মডেল, 10 বছরের কাগজ করা, প্রাইস থাকবে মাত্র 90,000 টাকায়, মাত্র 90,000 টাকায় 100 150 সিসি তুকমুকু সরি।
মাত্র 90,
এরপরে বাজাজ B15, Bajaj B15 2017 model, 2 বছরের কাগজ, মাত্র বাজাজ B15 80,000 টাকায়, মাত্র 80,000 টাকায় বাজাজ B15।
মাত্র 80,000,
তার পাশাপাশি থাকবে আপনার এই পাশে রানার চিতা, রানার চিতা ওয়ান টেস্ট শোরুম পেপার 24-এর মডেল, আর প্রাইস থাকবে মাত্র 45,000 টাকায়, তার পাশাপাশি থাকবে গরিবের R1 beetle bolt, গরিবের R15 beetle bolt triple disc 2 বছরের কাগজ, প্রাইস থাকবে মাত্র 1,05,000 টাকায়, মাত্র 1,05,000 টাকা গরিবের R15 beetle bolt.
45,000। beetle 1,05,000।
পাশাপাশি থাকবে 125 সিসি ইয়ামা স্যালুটো 2020-এর মডেল, 2 বছরের কাগজ, 125 সিসি, আর প্রাইস থাকবে মাত্র 1 লাখ টাকা ইয়ামা স্যালুটো, মাত্র 1 লাখ টাকা ইয়ামা স্যালুটো পাবেন।
মাত্র 1 লাখ,
তার পাশাপাশি পাবেন অ্যাপাচি আরটিআর 2015 মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র অ্যাপাচি আরটিআর এর কত? একদম 10 বছরের কাগজ করা অ্যাপাচি আরটিআর মাত্র 85,000 টাকায় অ্যাপাচি আরটিআর, মাত্র 85,000 টাকায় অ্যাপাচি আরটিআর, অনলি ওয়ান পিস আছে।
মাত্র 85,000 টাকা। এক পিস, এক পিস,
তার পাশে আছে KTM Duke 2022 এর মডেল, 2 বছরের কাগজ, KTM Duke price হলো মাত্র 2,20,000 টাকায় KTM Duke, মাত্র KTM Duke 2,20,000 টাকায়।
2,20,000।
তার পাশাপাশি আছে আপনার কি ইয়ামা স্যালুটো, স্যালুটো ওয়ান টেস্ট শোরুম পেপারস 24-এর মডেল, মাত্র প্রাইস 1,10,000 টাকায় ইয়ামা স্যালুটো, মাত্র 1,10,000 টাকায় ইয়ামা স্যালুটো।
ইয়ামা স্যালুটো মাত্র 1,10,000,
তার পাশাপাশি আপনারা পাবেন FZX, FZX version 3 2021-এর model, 2 বছরের কাগজ, মাত্র 1,85,000 টাকায়, মাত্র 1,85,000 টাকায় FZ version 3।
1,85,000,
তার পাশাপাশি থাকবে হুন্ডা র্যাপসল 2019-এর মডেল, 2 বছরের কাগজ, ডুয়েল চ্যানেল ABS, আর হুন্ডা র্যাপসলের প্রাইস মাত্র 2,20,000 টাকায়, মাত্র 2,20,000 টাকায় হুন্ডা র্যাপসল।
2,20,000, ABS
তার পাশাপাশি আছে আপনার GSX bandit naked version, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে GSX ব্যান্ডিটের মাত্র 1,50,000 টাকায়, মাত্র 1,50,000 টাকায় GSX bandit.
1,50,000,
তার পাশাপাশি থাকবে gixxer monoton 2017 model, double disc, 2 বছরের কাগজ, আর মাত্র 1,40,000 টাকা Gixxer ডাবল ডিস্ক monoton, মাত্র 1,40,000 টাকা gixxer monoton ডাবল ডিস্ক।
1,40,000,
তার পাশেই আছে 19-এর model double disc Gixxer monotone, 2 বছরের কাগজ, আর প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকা ডাবল ডিস্ক gixxer monoton.
মাত্র 1,55,000।
তার পাশেই আছে gixxer monoton নাম্বার করা না,
কন্টেস্ট
ওয়ান টেস্ট 21-এর মডেল gixxer monoton, আর প্রাইস থাকবে মাত্র কত?
50, 1,55,000,
1,55,000 টাকায়, মাত্র 1,55,000 টাকা gixxer monoton 21-এর মডেল ওয়ান শোরুম পেপার।
1,55,000 টাকায়,
তার পাশেই হবে gixxer monoton নাম্বার করা 2020-এর মডেল 2 বছরের কাগজ gixxer monoton, আর প্রাইস থাকবে মাত্র 1,55,000 টাকায়।
1,55,000,
তার পাশেই আছে gixxer monoton 2016-র মডেল 2 বছরের কাগজ মাত্র 1,40,000 টাকায়।
1,40,000,
তার পাশাপাশি আছে 2023-এর মডেল 2 বছরের কাগজ gixxer monoton মাত্র 1,85,000 টাকায়।
1,85,000,
কালার ঘরে খেলা, gixxer monoton খেলা, 1,85,000 টাকায় 23-এর মেলা। এরপরে আছে Gixxer naked version carburettor version 2021-এর model 2 বছরের কাগজ মাত্র 1,90,000 টাকায়, মাত্র 1,90,000 টাকায় gixxer নেকেড ভার্সন।
Gixxer naked 1,90,000,
তার পাশাপাশি আছে FI ABS 22-এর model special edition Gixxer SF latest version, আর প্রাইস থাকবে মাত্র 2,40,000 টাকায়।
2,40,000,
তার পাশে আছে gixxer SF 2021-এর মডেল 2 বছরের কাগজ কার্বুরেটর ভার্সন মাত্র 2 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকায় gixxer SF latest version মাত্র 2 লক্ষ টাকায়।
মাত্র 2 লাখ,
তার পাশাপাশি আছে 2022-এর মডেল, 2022-এর মডেল 2 বছরের কাগজ FI ABS red colour Gixxer SF latest version, আর হলো 2,40,000 টাকায়।
মাত্র 2,40,000,
তার পাশাপাশি আছে R15 version 2 uncommon, পুরা ইউনিক, একেবারে একজস্টার ম্যাগজস্টার লাগানো আছে, গাড়িটা মডিফাই করা আছে, একেবারে সুপার ডুপার ফ্রেশ আছে। এই গাড়িটার প্রাইস আমরা রাখলাম হাইট করে, লাগলেই খালি টাচ টুচ করে কি ফোন দিয়া লাইন।
কোন দিতে হইব?
তার পাশেই আছে আপনার 13 GB version 4 one test showroom paper 23-এর model 2 বছরের, আরে ওয়ান টেস্ট আবার 2 বছরের কাগজ হয় কোথা থেকে নাম্বার না করলে পরে one test showroom paper 13 GB version 4 dual channel ABS, আর প্রাইস হলো মাত্র 2,40,000 টাকায়।
2,40,000।
13 জিবি ভার্সন 4 মাত্র 2,40,000 টাকায়। এই পরে কি আছে?
পালসার আছে
আরে এই পরে ইউসুফকুলের বসি আছে বাড়া, কম রাখি লিখে বাড়া। হ্যাঁ, এর পরে পালসার ডাবল ডিস্ক 2019-এর মডেল 2 বছরের কাগজ মাত্র 1,25,000 টাকায় আছে।
1,25,000,
তারপরে আছে টিভিএস 4V double disc 19-এর model 2 বছরের কাগজ মাত্র 1,25,000 টাকায় আছে।
1,25,000,
তারপরে আছে TVS 4V X connect ABS double disc মাত্র প্রাইস হলো কত?
কত?
আরে মাত্র প্রাইস হলো 1,70,000 টাকায়।
1,70,000,
এর পাশে আছে gixxer SF 2018 model 10 বছরের কাগজ করা ডাবল ডিস্ক মাত্র 1,60,000 টাকায়, মাত্র 1,60,000 টাকায় gixxer SF double disc 18 model 2 বছরের কাগজ।
1,60,000,
যেমন গুড় তেমন মিষ্টি, কোনো কথা নাই। Serial by serial KTM RC, serial by serial KTM RC মাত্র 2,80,000, মাত্র 2,80,000, মাত্র 1,90,000, মাত্র 2,80,000। তার মানে 2,80,000, 2,80,000, 2,80,000, 1,90,000 টাকা KTM RC। বুঝতে পারছেন ব্যাপারটা? KTM RC তে আমরা কই গেল? কই 5 লাখ 5.5 লাখ টাকা KTM RC, আর কই হইলো মাত্র 1,90,000 টাকা KTM RC। হায় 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 রে, 1,90,000, 2,80,000 KTM RC। আইলে তো আবার ডিসকাউন্ট আছে ফাটাফাটি, কি বলেন? তবে হ্যাঁ, 1,90,000 টাকার KTM RC, 1 টাকা কোনো ডিসকাউন্ট নাই, আগে বলে দিই। হ্যাঁ, দয়া করে মন খারাপ কইরা কোনো কি লাভ নাই। বিশ্বাস হয় না এই দামে কি বাইক বিক্রি হয়। যদি আপনি লাভের চিন্তা কম করে স্বপ্ন পূরণ করার ইচ্ছা আপনি করতে পারেন তাহলেই হয়। আল্লাহ চাইলে গাড়িটা নিতে পারবেন মাত্র 1,20,000 টাকা gixxer আছে, মাত্র 1,20,000 টাকায় gixxer আছে। বাসায় নাকি দোকানে? কোনটা? বাসায় নাকি ফারুক মোটরসে? 1,20,000 টাকায় gixxer আছে, কি বলেন? লওয়া যায় না, চলে আসেন না ফারুক মোটরসে। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখানে দেখতেছেন আমাদের ভিডিওটা, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মোটরস ফেসবুক পেজটা ফলো করেন না, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মোটরস ইউটিউব চ্যানেলটা অফিসিয়ালতে দেখতেছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। শোরুমের ঠিকানা হলো ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্ট দিয়া একটু সামনে আসলেই ভাসানটেক বাগানবাড়ি ফারুক মোটরস, দুইটা শোরুম পাবেন ইনশাআল্লাহ। কাগজপত্র মালিকানা 100% গ্যারান্টি, 100% গ্যারান্টি, কোনো সন্দেহ নাই। আসবেন সবাই, সবার কাছে আমি আশাবাদী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।